নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. Breaking: Kolkata হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের, ওবিসি সংরক্ষণে মিলল স্বস্তি। পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের ওবিসি সম্প্রদায়ের জন্য একটি বড় স্বস্তির খবর। কলকাতা হাইকোর্টের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত রায়ের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। সোমবার আঠাশে জুলাই দু হাজার পঁচিশে দেশের শীর্ষ আদালত এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, যার ফলে রাজ্যের ওবিসি সংরক্ষণ ব্যবস্থা আপাতত বহাল থাকছে। মামলার প্রেক্ষাপট: সম্প্রতি কলকাতা হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর জারি করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছিল। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির বেঞ্চ এই রায় দেয়, যার ফলে রাজ্যের প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায়। এই রায়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে। রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংঘভি সওয়াল করেন। তারা বলেন, কলকাতা হাইকোর্ট কোনো নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয়, বরং ঢালাওভাবে সমস্ত সার্টিফিকেট বাতিল করেছে, যা আইনত সঠিক নয়। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ: সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি হয়। প্রধান বিচারপতি বলেন, কলকাতা হাইকোর্টের রায়টি সম্পূর্ণরূপে ভুল বা টোটালি এরোনিয়াস। তিনি প্রশ্ন তোলেন যে কিভাবে একটি প্রশাসনিক সিদ্ধান্তকে এভাবে বাতিল করা যেতে পারে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী, কলকাতা হাইকোর্ট শুধুমাত্র কয়েকটি নির্দিষ্ট সম্প্রদায়ের ওবিসি তালিকাকে চ্যালেঞ্জ জানিয়ে করা মামলার ভিত্তিতে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করতে পারে না। এই রায়টি ত্রুটিপূর্ণ এবং আইনত ভিত্তিহীন। যতদিন না কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি করছে, ততদিন রাজ্যের ওবিসি তালিকা এবং সংরক্ষণ ব্যবস্থা ওবিসি এ এবং ওবিসি বি বহাল থাকবে। পরবর্তী পদক্ষেপ: সুপ্রিম কোর্ট এই মামলাটি পুনরায় শুনানির জন্য কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে। তবে এবার একটি নতুন বিশেষ বেঞ্চ গঠন করে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে শুনানি শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তব্রত চক্রবর্তী, যারা আগে এই মামলা শুনেছিলেন, তারা নতুন বেঞ্চে থাকবেন না। এই রায়ের ফলে রাজ্যের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া, যেমন এসএসসি দ্বারা শিক্ষক নিয়োগ, যা এতদিন আটকে ছিল, তা আবার চালু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। চূড়ান্ত রায় কার হাতে? আইন বিশেষজ্ঞরা মনে করছেন, কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ যে রায়ই দিক না কেন, এই মামলা আবার সুপ্রিম কোর্টে আসবে। অর্থাৎ ওবিসি সংরক্ষণ বিতর্কের চূড়ান্ত নিষ্পত্তি দেশের শীর্ষ আদালতেই হবে। আপাতত সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ রাজ্যের ওবিসি প্রার্থীদের জন্য একটি বড় জয় এবং পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ আইনি সাফল্য।